এটা
এটা এটা হচ্ছে সিদ্দিকী সাহেবের বাড়ি এবং ওনার বাড়ির ফ্যামিলিরই মানে এই ভাইরা।
যারা আমাদের ওখান থেকে আসছে একটু দূরে থাকো। আস্তে আস্তে
বাড়ি এই বাড়ি।
তোমরা যারা আমাদের ওখান থেকে এসছো একটু পিছিয়ে থাকো, এলাকার লোকজনের সাথে কথা বলো।
ষষ্ঠ ষষ্ঠ বংশধর। এখন এখানে ষষ্ঠ
ষষ্ঠ আছে, পঞ্চম আর নেই,
পঞ্চমের কেউ নেই।
হ্যাঁ, আঠারোশো তো একত্রিশ উনিশশো একত্রিশ দু হাজার একত্রিশ হতে দুশো বছর হতে যাচ্ছে।
একত্রিশ সাল তাই হবে, এটা বইটা
এখানে বসে
সন্দেশখালী শেখ শাহজাহান দ্বারা সন্দেশখালীর মা বোনেরা যেভাবে অত্যাচারিত হয়েছে তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমেছে, তার প্রতিবাদ করছে এবং সন্দেশ এই শাহজাহান শেখ শাহজাহান সহ তার সঙ্গী যারা আছে পুরো সন্দেশখালীকে গুন্ডারাজ যেভাবে সৃষ্টি করেছে তার বিরুদ্ধে তার প্রতিবাদে আমরা বিভিন্ন থানায় ডেপুটেশন দেওয়ার জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে প্রস্তুতি নিয়েছি। আমরা উত্তর চব্বিশ পরগনা ব্যাপী আমরা প্রত্যেকটা থানায় আজকে ডেপুটেশন দেব। এই জন্য আজকে আমরা মাটিয়া থানায় উপস্থিত হয়েছি। শান্তিপূর্ণভাবে যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের পার্টির চেয়ারম্যান প্রত্যেকটা প্রোগ্রামে শান্তি বজায় রাখার আহ্বান জানায়, সাথে সাথে নওশাদ ভাই বারবার প্রত্যেকটা কথাই যেভাবে ভারতীয় সংবিধানকে সম্মান করেন, আমরা ঠিক সেইভাবে সংবিধানকে সম্মান করে প্রশাসনকে সম্মান করে আজকে আমরা মাটিয়া থানায় ডেপুটেশন দেব। শান্তিপূর্ণভাবে আমরা দুজন থেকে পাঁচজন আমরা একটা প্রতিনিধি দল বড়বাবুর সঙ্গে আমরা দেখা করতে যাবো এবং ডেপুটেশন দেবো। আগামী লোকসভা ইলেকশন আসছে, সেই লোকসভা ইলেকশনটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, যেহেতু প্রশাসনের একটা ব্যাপক সবথেকে মেন ভূমিকা থাকে প্রশাসনের। প্রশাসন যদি চায় পশ্চিমবাংলা থেকে রাজনৈতিকভাবে ইলেকশনের সময় যত ভাইলেন্স হয় ভাইলেন্স বন্ধ করবে একমাত্র প্রশাসনই পারে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, যেহেতু আমরা বিগত কয়েক মাস আগে আমরা দেখেছি পঞ্চায়েত ইলেকশন যেভাবে অরাজকতা পশ্চিমবাংলায় চলেছে, বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীদেরকে সার্টিফিকেট কেড়ে কেড়ে নিয়েছে, বিভিন্ন জায়গায় আমাদের বুথ দখল করেছে, ঠিক সেই পুনরাবৃত্তি যাতে না হয় আমরা সেই দাবি নিয়েও আমরা প্রশাসনকে আজকে ডেপুটেশন দেব। আপনারা এখানে শান্তি বজায় রেখে এখানে যার সেই স্থানে বসে পড়ুন। ডেপুটেশন দেওয়ার পরে বড়বাবুর সঙ্গে যে আলোচনাটা হয়েছে আমরা শান্তিপূর্ণভাবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তুলে ধরার পরে আজকে আমরা ডেপুটেশন এখানে শেষ করবো।
আমাদের মনে হচ্ছে কোনো কিছু লুকাবার চেষ্টা করছে। পার্থদার বাড়িতে হাজার হাজার কোটি কোটি টাকা পাওয়া গেল, বিভিন্ন নেতা মন্ত্রী তাদের বাড়ি থেকে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেল। এখানেও কি এরকম কিছু ব্যাপার ছিল না তো? এটা আমাদের সন্দেহ হচ্ছে। আমরা পরিষ্কার বলতে চাই, আসল তথ্যটা কি সেটা বার করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমার পশ্চিম বাংলার পুলিশ ভাইদেরকে, পুলিশ বন্ধদেরকে পারমিশন দিক, এই অশান্তি দু মিনিটের মধ্যে খেল খতম হয়ে যাবে। কিন্তু এটা পারমিশন দিচ্ছেন না। তাদেরকে আমাদের মনে হচ্ছে যে তারা আঁচলের তলায় রেখে দিয়ে আরো এই গুন্ডা রাজকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আরো এই জঙ্গল রাজকে প্রতিষ্ঠিত করতে চাইছে। আমরা সেজন্য পরিষ্কার বলছি যে এই জঙ্গল রাজ এই রাজ্যে চলবে না। এই জঙ্গল রাজ যারা করতে চাইছেন, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছেন, এবং তার নাটের গুরু আমাদের মনে হচ্ছে মমতা ব্যানার্জি। কেন তিনি এই জায়গায় আজকে যদি এটা ভাইলেন্সটা না হতো তাহলে বিজেপি আর এই ধরনের কথাবার্তা বলতো না, এনকাউন্টারের ফরমান দিত না। আজকের আমরা দেখছি এই রাজ্যে দাঁড়িয়ে, এটা উত্তরপ্রদেশ নয়, এটা যোগীর রাজ্য নয়, এটা মমতা ব্যানার্জির রাজ্য। কিন্তু সেইখানে দাঁড়িয়ে কোন রাজনৈতিক দলের লিডাররা বলবে এনকাউন্টারের নিদান দেবে আমার পুলিশ ভাইদের, পুলিশ বন্ধুদের, এটাকে মেনে নেওয়া যায় না। আইন আইনের পথে চলবে। রাষ্ট্রপতি শাসন যদি আইনি সংবিধান অনুযায়ী যদি রাষ্ট্রপতি শাসন জারির ব্যবস্থা করা হয়, কোনো সমস্যা নেই, করুক। আমরা তো চাই যে আইনি শাসন প্রতিষ্ঠাতা হোক। নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম পশ্চিম বাংলা থেকে তিনি একজন বিধায়ক, তিনি দাবি করেছেন যে ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। পশ্চিম বাংলায় হাজার রাজনৈতিক দল আছে, তারা কেউ আজও পর্যন্ত এই ধরনের দাবি তুলতে পারেনি। আমরা বলতে চাই, লড়াই, মারামারি, কাটাকাটি, খুনোখুনি কেন হবে? কেন সম্প্রীতিকে ধ্বংস করে দেওয়া হবে? আজকের সেই সম্প্রীতির রাজ্যে সম্প্রীতি বজায় থাকবে, খাতা পেনের রাজনীতি হবে। আপনি আপনার দাবি তুলবেন, আমি আমার দাবি তুলবো, যে যার দাবি তুলবে, যে যার কাজ করার জন্য কথা বলবে। কিন্তু এরা, আমরা যেটা দেখছি, দুর্নীতি যেখানে সেখানেই ওরা, ধর্ষণ যেখানে সেখানেই ওরা। সেই পক্ষান্তরে দেখা যাবে যে একটা জঙ্গল রাজ এরা চালাতে চাইছে। আমার মনে হচ্ছে যে ওই সন্দেশখালিতে কিছু একটা লুকাতে চাইছে এই সন্দেশখালিতে, আর নইলে দিদিমণি ভাইপোকে বাঁচাবার জন্য এই সন্দেশখালি থেকেই একটা দাঙ্গা যাতে লাগে, বিজেপি যাতে প্লাস পয়েন্ট পায়, বিজেপি যাতে আরো আগামী দিন বেশি করে এ পায়, সিট পায়, এই রাজ্যের নিজের ভাইপোকে আড়াল করার চেষ্টা করছে। সেজন্যই বিজেপিকে জায়গা পাইয়ে দেওয়ার জন্য শাহজাহান শেখকে এবং তার বন্ধু বান্ধব যারা আছে, যারা রাতের অন্ধকারে আমার মা বোনেদের ডাকতো, তাদেরকে আড়াল করতে চাইছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই রাজনীতি পশ্চিমবাংলায় চলবে না। দিদিমণি যে কথা বলে আজকের ক্ষমতায় এসেছিলেন, আজকের দিনে দিদিমণি সেই কথাগুলো যাচ্ছে কোথায়? দিদিমণি একজন মা হয়ে, একজন বোন হয়ে, দিদিমণি একজন মহিলা হয়ে তিনি যে ধরনের কার্যকলাপগুলো করছেন, এটা বাংলার লজ্জা, এটা দেশের লজ্জা। তাই আমরা বলতে চাই, এই দিদিমণির মতো রাজনৈতিক লিডার নেতাদেরকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। কেন এটা বাংলার লজ্জা, বাংলার মানুষের লজ্জা, সন্দেশখালীর লজ্জা, আপনার আমাদের বসিরহাটের লজ্জা, কেন বসিরহাটের মানুষ এটা কোনোদিন দেখতে চায়নি। আমরা কি দেখেছি গত কয়েকদিন আগে, এখানে বলছে পুলিশ ঢিল ছুটছে, আবার তৃণমূল মানে বিজেপির কর্মীরা তারা ঢিল ছুটছে, দুজন দুই রকম ভাবে। কিসের রাজনীতি চলছে? মানুষ মেরে রাজনীতি, মানুষকে নিয়ে রাজনীতি, এটা আমরা একদম পছন্দ করি না, বরদাস্ত করি না। তাই আমরা বলতে চাইছি আইনি শাসন প্রতিষ্ঠাতা হোক, তাতে প্রয়োজন যদি পড়ে এ রাজ্যের পুলিশ বন্ধুদের দিয়ে যদি না হয় মিলিটারি ফোর্স দিক, যদি তাতেও না হয় যেটা পুলিশ আইন আদালত যেটা আছে সেইভাবে ট্যাকেল করুক। এই রাজ্যের অশান্তি হতে দেওয়া যাবে না। এখানে আমার নাম এমডি কুতুবুদ্দিন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা সম্পাদক, রাজ্য কমিটির সহ সম্পাদক। একসাথে আপনাদের যেটা সুবিধা সেটা।
নিশ্চয়ই, এটা হচ্ছে মূলত আপনাদের আজকে দাবিটাই।
আমাদের দাবি শাহজাহান শেখ সহ শাহজাহান শেখ সহ তার বন্ধু বান্ধব যারা মিলে এই দুষ্কর্মগুলো করেছে,
এই ভাই
এই মামুন ভাই সামনে গেলে আর লেকচার দিতে পারবে না।
আমার মা বোনেরা
হ্যাঁ না, কষ্ট হয়ে যাবে না। হাসান ভাই ভালো আছো? বসিরহাটের ওয়ান নম্বর ওয়ান মিডিয়া। প্রিয় দর্শক, একেবারে দেখছেন বসিরহাট এসপি অফিস, একেবারে বসিরহাট এসপি অফিস ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচির জন্য ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে এসপি অফিস। আজকে রাজনৈতিক কর্মসূচি হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর পক্ষ থেকে ডেপুটেশন, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিচ্ছে এনারা। চারজন প্রতিনিধি ভিতরে গিয়েছেন ডেপুটেশন জমা দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই শান্ত পরিবেশ।
হয় এখানে লুকাতে চাইছে, আর নইলে নিজের ভাই ভাই বাঁচাতে চাইছে। বিজেপিকে বসিরহাট থেকে দূর করে সারা বাংলার জমিনে দেওয়ার জন্য, লোকসভা ভোটে সিট বেশি দেওয়ার জন্য।
এই অরাজকতা।
হ্যাঁ,
ঘোরানো হচ্ছে না কেন বলো তো?
ও ওই ফেসবুক পেজে ফেসবুকে সমস্যা হচ্ছে।
ওই প্রবলেমটা কিসের থেকে করছো?
ওই একটা ইয়ে আছে, অ্যাপ আছে, ওটা হলো স্ক্রিন স্ক্রিন মানে রোটেট।
কোনোদিন হয়ে আছে কি আর তুমি করে রেখেছ?
হুম, ওই করা তাই না, কাজ হবে না।
তো কি কি একটু বলে দাও দিন আমার, আমি লাইভ।
দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা আমাদের সভাপতি আছেন এবং আমাদের রাজ্যের নেত্রী আছেন, জুবি আছে, আমাদের জেলার নেতা আমাদের কুতুবুদ্দিন ফতেহি আছে। আজকে আমরা এই কামদুনিতে এসেছি। আপনারা জানেন যে রাজ্য সরকার প্রথম থেকেই এই কামদুনির ঘটনাকে আড়াল করার চেষ্টা করছে এবং যারা দোষী তাদেরকেও রাজ্য সরকার পক্ষান্তরে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। আজকে রাজ্য সরকার আইওয়াশ করার চেষ্টা করছে, কিন্তু আমরা যেটুকু জানি আজকে মৌসুমীর সঙ্গে আমরা দেখা করলাম, মৌসুমীর সঙ্গে দেখা করে আমাদের খুব ভালো লাগলো এই কারণে যে এই বাংলার প্রতিবাদের মুখ হিসেবে মৌসুমী এবং টুম্পা দুজনে যে লড়াই, সেই অসম লড়াইকে আমরা Indian Secular Front Indian Secular Front আমাদের রাজ্য কমিটি, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের দলের একমাত্র বিধায়ক, আপনারা জানেন যে যেখানেই প্রতিবাদ, যেখানেই লাঞ্ছনা, যেখানেই বঞ্চনা, সেখানেই আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেখানেই আমরা দৌড়ে যাচ্ছি। এবং কামদুনিতে আমরা আজকে উপস্থিত হয়েছি এই কারণেই যে এদেরকে সংহতি জানানোর জন্য আমরা এসেছি এবং এদের পাশে থাকার জন্য এসেছি এবং যতদূর আমাদের আইনি লড়াই লড়া যায় সেই প্রতিশ্রুতি নিয়েই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এই লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে,
আগামী দিনে আইনি লড়াইয়ে তাদের পাশে থাকছেন আপনারা?
অবশ্যই আইনি লড়াই থাকবো বলেই তো আজকে এখানে এসেছি। সমস্ত বাধাকে উপেক্ষা করেই আমরা এখানে উপস্থিত হয়েছি।
বিষয়টা একটা কথা বলি, ইন্ডিয়ান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে একটা বিষয় বলি যে আপনারা জানেন যে দীর্ঘ দশ বছর উপরে দাঁড়িয়ে কিন্তু এই কেসটা চলছিল এবং যখন থেকে কামদুনি, এই কামদুনি ঘটনা ঘটার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী নির্যাতিতাদের রেট বেঁধে দেন, যেটা দুষ্কৃতীদের কাছে আশ্রয়স্থল হয়ে উঠল। যে নির্যাতিতা রেপ হইলে দু লাখ, আধা রেপ হলে এক লাখ, আপনারা নিশ্চয়ই জানেন নির্যাতিতার রেট বেঁধে দিয়েছে। একটা ভিকটিম গার্ল, একটা মাইনর গার্ল ভিকটিমাইজড হলো, তার পরিবার ভিকটিমাইজড হলো, তাতে কোন তার অন্যায়ের প্রতিবাদ করবার জন্য একটা পুলিশ মন্ত্রী যে ভূমিকা নেওয়া উচিত ছিল সে ভূমিকা কিন্তু তিনি নেননি। উপরন্তু উনি এনাদেরকে মাওবাদী দাগিয়ে দিয়েছেন, এখানে সমস্তকে উগ্রপন্থী বলেছেন এবং রেট বেঁধে দিয়েছিলেন নির্যাতিতাদের। এই কামদুনি ঘটনার পরে আমরা এরা এহেন মানে পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করি, যার ফলে পুলিশ প্রশাসন ফ্যাক্ট ফাইন্ডিংস ঠিকঠাক করেনি। একটা রেপ কেসকে রেপ কেসে সাজা করাতে গেলে যে ধরনের
এফিসিয়েন্সি থাকা দরকার পুলিশ আইওর, সেটা করেনি, আমরা জানতে পেরেছি হাইকোর্ট থেকে, যার ফলে আজকে তারা বেল পেয়ে গেছে। আজকে যখন বেল পেয়ে গেছে তখন আজকে টুম্পা কয়াল মৌসুমীদের উপরে কিন্তু আক্রমণ যে কোনো মুহূর্তে নামতে পারে। আমরা কেন আজকে মৌসুমী টুম্পা কয়ালের পাশে এসে দাঁড়িয়েছি? এই ভিক্টিমাইজড গার্লের, ভিকটিম গার্লের যাদের শাস্তির দাবি এরা করেছিল, ফাঁসির দাবি করেছিল, লোয়ার কোর্টে ফাঁসি হয়েছিল, পরবর্তীকালে দুজনকে যাবজ্জীবন দেওয়া হলো আর আর দুজনকে ছেড়ে দেওয়া হলো।
আপনারা কি আগামী দিনে এই আন্দোলন চালিয়ে যাবেন এর পাশে?
আগামী দিনের এটা রাস্তায় নেমে আমরা আন্দোলনে থাকবো, আইনি লড়াই পাশে থাকবো এবং টুম্পা কোয়াল এখানকার মানুষের যারা নির্যাতিতা পরিবারের পাশে থেকে এতদিন ধরে যে লড়াই চালিয়েছে তাদের উপরে কোনো ধরনের আক্রমণ হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার চেয়ারম্যান এবং তার কর্মীরা রাস্তায় নামবে।
আপনার নাম?
আমি তাপস ব্যানার্জি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর ত্রিপুরা জেলা প্রেসিডেন্ট এবং সহ সভাপতি রাজ্যের।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মূল মূল দাবি প্রথম থেকেই প্রথম থেকেই দাবি হচ্ছে যে ধর্ষণের সাজা ফাঁসি হোক, এটা প্রথম থেকেই দাবি।